সামনে আলোর উৎসব দীপাবলি। আর উৎসবের আমেজে যাতে পথ দুর্ঘটনা না ঘটে, সেই লক্ষ্যে পথ নিরাপত্তা নিয়ে উদ্যোগী জলপাইগুড়ি ট্রাফিক পুলিশ। শনিবার সন্ধ্যার পর জলপাইগুড়ি গোশালা মোড় সংলগ্ন জাতীয় সড়কে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বিশেষ সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। এই দিন বাইক সহ ছোট বড় বিভিন্ন যানবাহনের চালকদের ব্রিথ অ্যানালাইজার দিয়ে পরীক্ষা করা হয়। ট্রাফিক পুলিশ সূত্রে জানা গিয়েছে, অনেক সময় মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর ফলে দুর্ঘটনা ঘটে। সেই কারণে দীপাবলির আগে থেকেই চালকদের সচেতন করতে এই কর্মসূচি নেওয়া হয়েছে। ট্রাফিক পুলিশ সূত্রে জানা গিয়েছে, পথ নিরাপত্তা ও দুর্ঘটনা রোধে এই ধরনের সচেতনতামূলক অভিযান আগামী দিনেও চলবে।
অত জোরে না, আস্তে আস্তে দিলেই হবে।
আস্তে আস্তে।
এমনি মুখে লাগাতে হবে না। আগে সাইড করেন গাড়িটাকে।